হ্যাঁ, জয় হিন্দ দোস্ত, welcome back to my YouTube channel Tanmoy Kolkata police. আজকে ভিডিওটা একটা অন্যরকম ভিডিও হবে, কারণ অনেকেই কমেন্ট করেছে যে দাদা হাইট নিয়ে কিছু ভিডিও করো। অনেকের হাইট দেখতে পাচ্ছি, মানে অনেক অনেক মানে কমেন্ট করেছে যে 0.5 কম বা 1 সেন্টিমিটার কম, 2 সেন্টিমিটার কম। কেউ কেউ বলছে যে 160 সেন্টিমিটার হাইট আছে, চাকরি হবে বা মাঠে কি পাস করবো। আমার একটা বন্ধু অপূর্ব, আমাদের মানে সালোয়ারের পাশে ব্যাটালিয়নের একটা বন্ধু। এবার ওর মুখে শুনে নেবো, ওর মুখে কিছু ঘটনা শুনে নেবো ওর মুখে। বল তুই।
প্রথমে বলি, আমার নাম অপূর্ব মণ্ডল।
বল।
আমি এবার 2024 কলকাতা police কনস্টেবলে সিলেক্টেড এবং আমি ট্রেনিংরত অবস্থায় ছিলাম এসসি সালুয়াতে। এখন বর্তমানে কলকাতাতে ডিউটিরত অবস্থায় আছি। তো আমি 2018 সালের প্রথম যে WP কনস্টেবলটা রিক্রুটমেন্টটা বার হয়, সেই সময় সেই বছর আমি প্রিলিমস প্রথমবারই ক্লিয়ার করি। কিন্তু ব্যাপারটা হচ্ছে আমি যখন মাঠে যাই তখন আমি মাঠে হাইটের জন্য বাদ পড়ে গেছিলাম। সে বছর আমার হাইট ছিল 165.10 সেন্টিমিটার। তারপর আমি আবার চেষ্টা করি 2019-এ হাইটে পাস করেছিলাম, কিন্তু আমি আর মাঠ পাস করতে পারিনি। 2020টাও সেম, কিন্তু এবার 2024-এর এই কলকাতা police কনস্টেবলটা আমি হাইটে পাস করে যাই 167.70, খুব টাই টাই।
মানে এই ক বছরের মধ্যে হাইট অলরেডি তো বেড়ে গেছে মানে।
হ্যাঁ, হাইট অলরেডি, এবং হাইটের জন্য কিছু এক্সারসাইজ করেছি আমি, সেই এক্সারসাইজের কারণে আমার হ্যাঁ, যেমন ওই যে চিলিং বার যেটা হয়, চিলিং বার দিয়ে ঝুলতে পারো, বা এমনি মাটিতে বসে যে আমাদের নাকটাকে আমাদের নিতে ঠেকানো, এই ব্যায়ামটা, বা এছাড়া দাঁড়িয়ে স্ট্যান্ডিং পজিশনে পা দুটোকে এ করে, যেগুলো মানে ইউটিউবে এক ধরনের এক্সারসাইজের ব্যায়াম আছে কিছু, সেইগুলো তোমরা ফলো করতে পারো।
হ্যাঁ, দু একটা এক্সারসাইজ বল, যে অনেকে কমেন্ট করছে ধর। হুম হুম মানে শরীরে স্ট্রেচিং টাইপের ব্যায়ামগুলো যেগুলো কোমরের যেগুলো বাড়বে, মানে
হ্যাঁ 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 হ্যাঁ, তো মোটামুটি 2 সেন্টিমিটার, আমার তো মনে হয় 2 সেন্টিমিটার বাড়ানো যায়, 2 থেকে 3 সেন্টিমিটার বাড়ানো যাবে হাইটের ব্যায়াম 2 থেকে।
মানে একটা বয়সের মানে 18 বছর বয়স পার হয়ে গেলেও হাইট বাড়ানো যায়, কোনো
হ্যাঁ হ্যাঁ, অনেকেই বলে 18 বছর বয়সের পর হাইটের ইনক্রিজ হয় না, কিন্তু আমার মনে হয় এক্সারসাইজ করলে ইনক্রিজ হবে, 2 থেকে 3 সেন্টিমিটার ইনক্রিজ হয়।
হাইট হয় না। যাদের ভিডিওটা দেখছো যাদের বয়স 18 পার হয়ে গেছে তাদের মন ভাঙার কোনো ব্যাপার নেই। যাদের হাইট একটু কম আছে, পয়েন্ট কম বা 1 কম, তাদের হাইট কিন্তু বাড়ানো সম্ভব আছে।
না,
কারণ ওই জলজান্ত ভগবান, ওর বয়স তখন ছিল 22 18 সালে, এখন থেকে প্রায়
হুম, হ্যাঁ, সেই সময় বলা হয়নি, সেই সময় আমার বয়স ছিল 22 বছর বয়স।
তখন ওর বয়স ছিল 22 বছরের বয়স, এখন ওর বয়স প্লাস 26-27 বছরের বয়স প্লাস, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, 28 হয়ে গেছে, প্রায় 28 হয়ে গেছে।
এখন 28 বছরের বয়স, 6 বছর হয়ে গেছে প্রায় 28 বছরের বয়স। মানে 22-এর পরেও হাইট বাড়ে। অনেকে বললো যে 18 গেলে হাইট বাড়বে না, মানে হাইট বাড়া বন্ধ, মানে এই মন মানুষের ভেঙে লাভ নেই।
না,
22-এর পরেও হাইট বাড়বে, কিন্তু তার জন্য তোমার কিছু কাজ করতে হবে। এমন না যে বাড়িতে বসে গেলে হাইট বেড়ে অটোমেটিক বেড়ে যাবে, তার জন্য তোমাদের কিছু এক্সারসাইজ করতে হবে।
হুম,
ও যেটা বললো সেগুলো তোমার অবশ্যই করতে হবে।
একদম।
আর যাদের হাইট মোটামুটি 0.5 বা 1 সেন্টিমিটার কম আছে তাদের কোনো ব্যাপার না, এগুলো করলে হাইট এমনি বেড়ে যাবে।
তো তোমরা যারা 2-1 সেন্টিমিটার বা 3 সেন্টিমিটারের জন্য ভয় পাচ্ছ যে আমি আদৌ পারবো কি না, তা তোমাদের উদ্দেশ্যে একটা কথাই বলি, সব কিছু তোমার সম্ভব, নেভার গিভ আপ, এটা মাথায় রাখবে, কখনো হাল ছাড়বে না। Perseverance begets success.
একদম
তো সবসময় নিজের উপর বিশ্বাস ভরসা রাখবে যে তুমি পারবে। তো হাইটের যে সমস্ত ব্যায়ামগুলো ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, ওইগুলো দু একটা করলে আমার মনে হয় তুমি হ্যাঁ অনেকটাই তোমার ইমপ্রুভ হবে।
ওগুলো বেড়ে যাবে হাইট।
তো সেগুলোকে ফলো করো, ভেঙে পড়ো না। হ্যাঁ, এখনও সামনে অনেক রিক্রুটমেন্ট আছে, WP এবং KP প্রচুর ভ্যাকান্সি আছে। তো তোমরা এখন থেকে যদি প্রিপারেশান নাও, তো আমার মনে হয় তোমরা সাকসেসফুল হবেই।
অবশ্যই হয়ে যাবে।
হ্যাঁ, তো এইটুকু বলার ছিল। ধন্যবাদ সবাইকে। জয় হিন্দ, জয় ভারত।
আমার বন্ধু অপূর্ব কিছু কথা বলে গেল যে মানে তোমার কোনো সময় ভেঙে পড়বে না, যে এমন না যে বাড়িতে বসে থাকলে হাইট বেড়ে যাবে, এর জন্য কিছু এক্সারসাইজ করতে হবে। ইউটিউবে কোনো অনেক অনেক ভিডিও আছে মানে হাইট বাড়ানোর, সব ভিডিও তোমরা দেখে লাভ নেই, কিছু কিছু মানে স্ট্রেচিং টাইপের এক্সারসাইজ তোমরা ফলো করবে। আর জল জ্যান্ত আমার আসল কাহিনিটার সময় শেয়ার করবো। আমার হাইট বলতে গেলে 170 সেন্টিমিটার হাইট আমার, মানে আমার হাইটটা পুলিশের জন্য কোনো ব্যাপার না, কিন্তু আমার হাইটটা এসএসসি জিডির জন্য একটা ফ্যাক্টর করে। কারণ এমন একটা হাইট, মানে 100 এসএসসি জিডিতে 170 সেন্টিমিটার হাইট লাগে। আমি দুবার এসএসসি জিডি দিয়েছি। প্রথমবার আমি হাইটে পাস করেছিলাম, কিন্তু রান পাস করেছিলাম, কিন্তু যখন আবার মানে কী বলবো সেকেন্ড টাইম যখন হাইট মাপে, যখন রান যারা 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 জিডি দেওয়া তারা অবশ্যই জানবে যে প্রথমবার একবার বারে হাইট মাপে, তারপর রান করার পর লাস্ট আর একবার বুক মাপে, আর তারপর আবার হাইট মাপে। ফার্স্টে হাইট মাপে, ওই হাইটের সময় আবার আমার হাইটটা 0.2 0.2-এর জন্য আবার মানে এটা কম হয়ে যাচ্ছিলো। অনেক চেষ্টা করেছি কিন্তু ওরা হাইটে নেয়নি, 0.2 এর জন্য নেয়নি। এবার পরের বার যখন আবার দৌড়ে গেছিলাম তখন আমাদের বারেই আমি বাদ গেছিলাম, মানে 170 সেন্টিমিটার হচ্ছে না। কিন্তু এসএসসি জিডির ব্যাপারটা কী হয়, ওরা হাইটটা বারে মাপে, তাই ওদের হাইটটা অনেক সময় কম বেশি আপ ডাউন থাকে। মানে ওরা যদি 1 সেন্টিমিটার বাড়িয়েও রাখে বা কমিয়েও রাখে বুঝতে পারবে। অনেক জায়গায় 160 নেয় না, অনেক জায়গায় 172 নেয় না। কিন্তু পুলিশের হাইটটা মাপে সম্পূর্ণভাবে মানে একটা মেশিনের উপর, ওয়েট প্লাস হাইট একসাথে মাপে। তাই তোমার এসএসসি জিডিতে যে ব্যাপারটা হয়, তোমরা বুক উঁচু করতে পারবে না, মানে একদম নর্মালভাবে দাঁড়াতে হবে। আর পুলিশে কিন্তু তোমাদের এইটা হয়, ওরা অনেক ছাড় দেয়। যেমন ওরা কিন্তু বুকটা নর্মালি বুক উঁচু করে বুক ফুলানো যায়, হালকা বেশি না, হালকা ফুলানো যায় যাতে হাইটটা ইনক্রিজ হয়। বা বুকে পাম্প হলে কিন্তু তোমার হাইট একটু হলেও হাইট বাড়বে। আমার চোখের সামনে যেমন অনেকের হাইট যেমন পয়েন্ট কিছুর জন্য বা 0.5, 0.6, 0.7 বা 0.2 এর জন্য হাইট হচ্ছিলো না, কিন্তু ওরা অনেক চেষ্টা করছিলো যে হাইট বাড়ানো, মানে হাইটটা পাস করিয়ে দেওয়ার জন্য। ওরা এক দুবার নামাচ্ছিলো, মানে 2-3 বার চেষ্টা করে তারা হাইট পাস করে দিয়েছে। আর যাদের ওয়েটের প্রবলেম, ওয়েটও ঠিক সেমই, তাদের জল ফল খাইয়ে তাদের জল খাওয়ানোর পর হাইট মানে ওয়েটটা বাড়ানো, ওয়েট বাড়িয়েছে। ওই 2, 2.5, 3 বা এরকম টাইপের কম আছে তাদের বললো পূর্ব, সে ফলো করতে পারো। আর যাদের হাইট কম বেশি 0.5, 0.1, প্রত্যেকেই এই রুলসটা ফলো করবে যে কীভাবে হাইট বাড়ানো যায়। হাইট বাড়লে তো হাইট বাড়লে তো কোনো প্রবলেম নেই। মানে হাইট যদি মানে একদম টাইটাই ধরো মানে একটুখানির জন্য বাদ চলে যাচ্ছ, এমন যারা মাঠে যাওনি বা ফার্স্ট টাইম মাঠে যাবে, ভয় পাওয়ার কোনো প্রবলেম নেই যে হাইট কম বলে ভালো দৌড়াবো না। এমন হতে পারে তোমার হাইটে পাস করে গেলে কিন্তু তোমরা ভালো মাঠে প্র্যাকটিস করছো না বলে তোমরা মাঠে গিয়ে মাঠ ফেল করে গেলে, মানে 1600 পাস করতে পারলে না। এমন অপরচুনিটি যেন তোমাদের মিস না হয়। তাই তোমাদের একটা কথাই বলবো যে ভালো করে রান করবে, রান করার পর হাইট নিয়ে তোমাদের কাজ করবে, যে এক্সারসাইজ করতে হবে, মানে রানের পর যে এক্সারসাইজ করতে হয় সেগুলো বাদেও হাইটের জন্য পার্টিকুলার সেই এক্সারসাইজগুলো ফলো করবে, ওগুলো রেগুলার করবে, একদিন বাদ দিলেও সপ্তাহে 6 দিন তোমরা এটা প্র্যাকটিস করবে। তোমরা ভালো করে ঝুলবে, চিলিং মারবে, স্ট্রেচিংগুলো ভালো করে করবে যাতে হাইটটা ইনক্রিজ হয়। হাইট নিয়ে ভয় পাওয়ার কোনো দরকার নেই। যাদের হাইট পয়েন্ট কম তারা নর্মালি এখানে স্যাররা কম বেশি পাস করে দেয়, বাদ সচরাচর দেয় না, তাদের অনেকটাই কম, তাদের বাদ চলে যায়, কিছু করার নেই, তাদের পাস করানো সম্ভব না। আর যারা ধরো 160, অনেকে আমার কমেন্ট করছে ট্রেনিং সেন্টারে তাদের হাইট 160 সেমি হাইট আছে নাকি। যারা নর্মালি ধরো গোর্খা, গাড়োয়ালি, যারা শিডিউল ট্রাইব এসটি, তাদের হাইট নর্মালি বেসিক্যালি 160 সেন্টিমিটার লাগে, তাদের হাইট ওটা হলেই পাস হয়ে যাবে।
ওর কম তো আর হয় না, ওর কমে পাস করা অসম্ভব। আর নর্মালি মেয়েদের হাইট যারা জেনারেল তাদের লাগে 160, আর যারা গাড়োয়ালি, গোর্খা, এসটি তাদের হাইট লাগে 152, আর ছেলেদের লাগে হচ্ছে গোর্খা, গাড়োয়ালি, এসটি তাদের লাগে হচ্ছে 160, আর যারা জেনারেল তাদের 167 তাদের হাইট লাগে। সবাই কম বেশি এটা জানো। তাই যাদের যারা হাইটে প্রবলেম হচ্ছে তারা অবশ্যই যেগুলো বললাম সেগুলো ফলো করবে। আর পয়েন্টের জন্য চাপ নেওয়া দরকার নেই, যেগুলো বললাম সেগুলো অবশ্যই করবে হাইট বাড়ানোর জন্য। আর এমন যদি হয় মানে ধরো এক্সাম রানের আগে ধরো হাইট বাড়লো না, পয়েন্ট কারোর ধরো 1 সেন্টিমিটার কারো পয়েন্টে যাদের হচ্ছে না, তাই কিন্তু কোনো সময় এমন মন ভেঙে যাবে না যে হাইট হবে না বলে মাঠে ভালো মাঠ দৌড়াবো না, মাঠে যাবো না, এমন করবে না। প্রি পাস করার পর অবশ্যই তারা মাঠ ভালো করে করবে। প্লাস মাঠ ভালো করে করার পর পয়েন্টের জন্য কিন্তু এমন ভাববে না যে হাইটে পাস করবো না, মন শক্ত করে নেবে। আর একটা তোমার দু একটা টিপস বলি, পুলিশের হাইটটা কিন্তু ওরকম অত হয় না যে নর্মালি কুঁজো হয়ে দাঁড়াবে, এরকম কিছু না হয়। বুক উঁচু করে দাঁড়াবে, বুক ফুলিয়ে দাঁড়াবে, আর মাথা সবসময় সোজা করবে। তার হাইট কিন্তু একটু ইনক্রিজ হবে সবসময়। কিন্তু হাইটটা কিন্তু মাথাটা কিন্তু সবসময় এই জায়গাটা কিন্তু মানুষ সবসময় উঁচু থাকে, তাই এই জায়গাটা কিন্তু সবচেয়ে মানুষের সবচেয়ে মাথার মধ্যে উঁচু পার্ট। তাই এই জায়গাটা কিন্তু যেন তোমরা সবসময় টান টান করে রাখবে যাতে হাইটটা যেন ইনক্রিজ হয়। আর নর্মালি বুক ফুলালে পুলিশে বাদ দেয় না, তাই তোমরা ওইটা ফলো করবে। পা দুটো সবসময় ক্লোজ করবে, এমন না পা দুটো একটু ফাঁকা করে দাঁড়াবে। পা ফাঁকা করলে কি হাইটটা ডাউন হয়ে যাবে। তাই পা দুটো একদম দুটো পা দুটো গ্যালি জোড়া করবে, প্লাস টান টান হয়ে দাঁড়াবে, প্লাস বুক ফুলিয়ে দাঁড়াবে, হাইট তোমাদের পয়েন্ট কিছু হলেও বাড়বে। এটাই তো বলার ছিল। ভিডিওটা বেশি বড় করবো না। অবশ্যই তোমরা ভিডিওটা দেখে বুঝতে পেরেছো, ভিডিওটা দেখে তোমাদের কিছু হয়তো আমাদের সাহায্য করতে পেরেছি। এগুলো ফলো করো, অবশ্যই তোমাদের হাইট বাড়বে। আর প্লাস ইসে তোমাদের যদি কারো হাইট কম থাকে তোমরা এই টিপসগুলো ফলো করবে, একটু হলেও বেনিফিট পাবে। আমি বলছি না যে 100% পাবে, কিন্তু 20% বা 25% হলেও তোমার বেনিফিট পাবে, বিশেষ করে পুলিশের জন্য। আর যারা সেন্ট্রালের জন্য আছে তাদের খুব মানে তাদের ওখানে হাইটটা অন্যরকমভাবে মাপে, তাদের কোনো ব্যাপার, তাদের কিন্তু পাস করা মানে হাইট কম থাকলে ইম্পসিবল। কারণ আমি বাদ গেছি একবার, একবার পাস করেছি, একবার বাদ গেছি, তাই আমার থেকে আমি বললাম। কিন্তু পুলিশের ক্ষেত্রে বলবো পয়েন্টের জন্য অনেকে পাস করে যায়, তাই কোনো সময় মন খারাপ না করে ভেঙে পড়বে না। আর হাইট যদি বাই চান্স না বেড়েও থাকে, অনেক খাটাখাটনি করার পরও কোনো সময় মন ভাঙবে না যে হাইট কেন কমলো, হাইট কেন বাড়ছে না। ভালো করে মাঠ করবে, ভালো করে মাঠ দৌড়াতে হবে, অবশ্যই হাইট বাড়বে। তোমাদের কোনো কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর কোন কোন টপিকে ভিডিও লাগবে অবশ্যই ভিডিও বানাবো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।